তিন পর্বে শাকিবের এক সিনেমা মুক্তি একসঙ্গে। যতদূর জানা গেছে, এমনটা আর কখনো ঘটেনি, না শাকিবের ক্যারিয়ারে, না বিশ্ব চলচ্চিত্রে। এবার সেটাই ঘটতে যাচ্ছে ঢালিউডে। বরবাদ নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের ভাষ্য ও পরিকল্পনা যদি ঠিক থাকে, তাহলে তেমনটাই ঘটবে আসছে যে কোনো ঈদ উৎসবে। অর্থাৎ শাকিব খান অভিনীত একটি সিনেমার তিনটি সিকুয়েল মুক্তি পাচ্ছে একসঙ্গে। নির্মাতা গণমাধ্যমকে জানান, ঢালিউড সুপারস্টারকে নিয়ে ইতিমধ্যে একটি সিনেমার পরিকল্পনা চূড়ান্ত করেছেন তিনি, যা নির্মিত হবে তিনটি সিকুয়েলে। বর্তমানে চলছে চিত্রনাট্য লেখার কাজ। নির্মাতা বলেন, নতুন সিনেমাটির ইঙ্গিত কিন্তু শাকিব ভাই আমার বরবাদ সিনেমার প্রিমিয়ারেও দিয়েছিলেন। জানিয়েছিলেন, আগামীতে বড় কিছু আসছে। আমরা এরই মধ্যে শাকিব ভাইয়ের সঙ্গে গল্প ও চিত্রনাট্য নিয়ে কথা বলেছি, তিনিও রাজি হয়েছেন। এদিকে শাকিব খানকে নিয়ে একসঙ্গে তিন সিনেমা বানানোর আগে সিয়াম দিঘিকে নিয়ে এই নির্মাতা নির্মাণ করছেন আরেকটি সিনেমা। বন্ধুরা, শাকিব খানের সিনেমা আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।